হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে চুল টুল কোনো কিছুই আঁচড়ানো হয়নি। মেয়েকে খাইয়ে আমি একটা বিস্কিট খেয়ে সোজা চলে এসেছি পুকুরে ছিপ ফেলবো, মানে মাছ ধরবো বলে। তো দুটো ছিপ নিয়ে এসেছি, এই যে আমি একটা আর মা একটা নিয়ে এসেছে। মা বসেছে ওইখানে, মাছ ধরতে শুরু করে দিয়েছে, একটাও কিন্তু মাছ পড়েনি, মানে এক্ষুনি এসে বসলো। তো আর ওই সাইডে দেখো দিশা সোনার কাণ্ডটা, শাড়ি পরে এসেছে, শাড়ি পরে এসেছে। তো চলো আর সারাদিন কি করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর কি মাছ ধরি না ধরি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
দেখো মাছ তো ধরতে গেছিলাম, মাছ তো পড়েনি, মাছের ছোট ছোট বাচ্চারা পড়েছে আর মাছের মানে মেশোরা পড়েছে। আমি মানে তোমার পুঁটি মাছ পড়েছে কয়েকটা, আর তার সঙ্গে কয়েকটা কালো কালো যে কাঁকড়া হয় না, কাঁকড়াগুলো পড়েছে, পড়েনি, মা ধরেছে ওইগুলোকে। তো ওইগুলো চারটা ধরেছিল, আর পুঁটি মাছও কিন্তু বেশ কয়েকটা পড়েছিল। তো অনেক তো মাছ ধরেছি, বাড়ি ফিরে কিন্তু স্নান টান কমপ্লিট করে এখন বসে গেছিলাম খেতে। অ্যাকচুয়ালি কারণ কি বলতো, অনেক তো মাছ ধরেছি, তো তার কারণে কিন্তু খিদে পেয়ে গেছিলো, বাড়ি এসে খেতে বসে গেছিলাম।
দেখো আমি খেতে বসেছিলাম, তখনই আমার কাছে হঠাৎ ফোন এলো যে আমার একটা পার্সেল এসেছে। তো আমার কিন্তু মানে খাওয়া প্রায় কমপ্লিট হয়ে এসেছিলো। তো তারপর কিন্তু পার্সেলটা মানে ডেলিভারি বয় ফোন করলো, তো আমি নিতে এসেছিলাম ওই যে মেন রাস্তার মধ্যে। আর জানি না পার্সেলটা কেমন এসেছে, কারণ এবারে জানি না, তো জানি না ফ্লিপ মানে ফ্লিপকার্টে যে অর্ডার দিয়েছিলাম যেমনটা দিয়েছি তেমনটা এসেছে কি না, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি যখনই খেতে বসি না তখনই কিন্তু দেখেছি আমার প্রায় সময় পার্সেলটা খেতে বসার সময় দুপুরবেলায় আসে। আর আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে থালাগুলো কোনো কিছুই ধুইনি, সোজা চলে এসেছিলাম পার্সেল নিতে, এসে দেখি চলে এসেছে। তো চলো বাড়ি গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব কি এসেছে না এসেছে, কেমন এসেছে, যেইটা অর্ডার দিয়েছিলাম ওইটা এসেছে নাকি। তো চলো বাড়ি গেলে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো বাড়ি চলে এসেছি, আর এটাকে এখন আনবক্সিং করি, দেখি কেমন এসেছে। ঠাকুর, যেমনটা অর্ডার দিয়েছিলাম ঠিক তেমনটাই এসেছে। এই যে শাড়িটা আছে রেড কালারের, আর এই যে দেখতেই পাচ্ছ পুরো শাড়িটা, শাড়িটা মোটামুটি বেশ ভালোই। আর এই যে দেখতেই পাচ্ছ শাড়িটা কালারটা কিন্তু খুব সুন্দর মিষ্টি কালার, মানে রেড পুরো যেটা লাল থাকে না, পুরো লালটা, ওই লাল কালারটা। আর বেশ ভালোই লাগছে শাড়িটা কিন্তু, খুব ভালো হয়েছে শাড়িটা, সত্যি কথা বলছি খুব ভালো হয়েছে। আমি ভেবেছিলাম যে কি আসবে কে জানে, তো যাই হোক ভালোই এসেছে শাড়িটা। এই যে, তো এর ব্লাউজ পিস কোথায়? এর ব্লাউজ পিস কি নেই নাকি? শাড়িটা মেপে দেখতে হবে যে ব্লাউজ পিস আছে নাকি। তো এই যে শাড়িটা কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তো আমি লিঙ্কটা দিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছ, আর অবশ্যই মানে ফ্লিপকার্টে দেখতে পাবে, যদি কেউ চাও তাহলে আমাকে কমেন্ট করো, তাহলে কিন্তু আমি লিঙ্কটা পাঠিয়ে দিতে পারবো দিতে পারবো। এই যে শাড়িটার কোয়ালিটি কেমন এসেছে, মানে সরি শাড়িটা কেমন এসেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যদি কারা যদি কেউ কিনে থাকো এই শাড়িটা তাহলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর এটা হচ্ছে ওপরের পার্ট, আর এটা হচ্ছে নিচেরটা, নিচের পার্টটা। এই যে অনেকটা পাতলা শাড়ি, দেখেই তো বুঝতে পারছো যে পরলে পুরোটা পাতলা শাড়িটা। তো চলো পরে আবার কথা হচ্ছে।
দুপুর থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। ঘুমিয়ে গেছিলাম, প্রায় সাড়ে তিনটা কি তিনটা বেজে গেছিলো। হঠাৎ করেই দাদু ডেকে বলল যে শোল মাছ পড়েছে। আর এইদিকে দেখো শোল মাছ কিন্তু বাবা ধরেছিল, আমি কিন্তু একটু ভিডিও করেছিলাম, বাট শোল মাছ তো পালিয়ে যায় না, তো তার কারণে কিন্তু বাবা একটা ব্যাগের মানে ব্যাগ নিয়ে আসতে বললো আমায়। আমি ব্যাগ নিয়ে এসেছিলাম, ওই ব্যাগের মধ্যে বড় একটা শোল মাছ মানে ধরা হয়েছিল, ওটা ঢুকিয়েছি, তার সঙ্গে একটা কই মাছ। আর এদিকে দেখো বাবা চুনো পুঁটিগুলো ছিল, ওইগুলোকে কিন্তু ধরছিল, এই যে দেখতেই পাচ্ছ জালের সাহায্যে। আমাদের যে পুকুরটা আছে না, আমাদের যে বাড়ির পুকুর, ওই পুকুরের মানে সাইডে না একটা ড্রেন টাইপের কাটা আছে, যাতে বেশি জল হয়ে গেলে ওই জলটা এক্সট্রা বের করানো যায়। তো তার কারণেই কিন্তু ওই সেটা একটা জাল দেওয়া ছিল, তো ওই জালের ওই পাশেই কিন্তু শোল মাছটা চলে গেছিলো। দাদু দেখতে পেয়ে বাবাকে বলেছিল, আমিও কিন্তু গেছিলাম। আমার না মাছ কিন্তু খাই না, আমি কিন্তু এই শোল মাছ খাই না, বাট আমার দেখতে খুবই ভালো লাগে মাছ টাছ ধরতে বলো বা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এদিকে দেখো আমি কিন্তু বাড়ি নিয়ে চলে এসেছিলাম, বড় একটা হাঁড়ির মধ্যে কিন্তু রেখে দিয়েছিলাম, বাট ওই হাঁড়িটাও অনেকটা ছোট হয়ে গেছে। বাবা বলল যে বড় একটা হাঁড়ির মধ্যে মানে জল দিয়ে রাখতে হবে আর কি।
তারপর দেখো অনেকক্ষণ কিন্তু ভিডিও দেখছিলাম, তো আর ভালো লাগলো না বলে কিন্তু আমি হ্যাসেলের মধ্যে চলে এসেছিলাম। দেখছিলাম যে আরও মাছ পড়েছে নাকি, বাট বাবারা বললো যে মাছ পড়েনি। হঠাৎ করে ওইখানে দাঁড়িয়েছিলাম হেঁসেলের মধ্যে, চোখ মানে আমার চোখ পড়লো যে কাঁঠাল একটা ফেটে গেছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই, দেখো এই যে কাঁঠালটা মানে ফেটে গেছে। আর এই কাঁঠালটা না তুললে কিন্তু ওইটা নষ্ট হয়ে যাবে, বৃষ্টির জল পেয়ে কিন্তু নষ্ট হয়ে যাবে, আর ওই ফাটার মধ্যে কিন্তু পোকামাকড় ঢোকার সম্ভাবনা আছে। তো যাই হোক, গাছের মধ্যে কিন্তু অনেকগুলো কাঁঠাল হয়েছিল। আগের বার কিন্তু একটা কাঁঠাল ফেটে গেছিলো বলে বাবা তুলে এনে ওর মধ্যে ওষুধ দিয়ে কাঁঠালটা পাকিয়ে দিয়েছিল। আর এই কাঁঠালও সেরকম সেম কেস হয়ে গেছে। আমি একটা নার্সারি থেকে পেয়ারা গাছ এনে কিন্তু লাগিয়েছিলাম, প্রায় বলতে গেলে ওই দু থেকে তিন বছর হয়ে গেছে। আগের বছরও কিন্তু বেশ অনেকগুলো ধরেছিল পেয়ারা, বাট এবছর একটু কম ধরেছে। কারণ মানে কি বলতো, যে কোনো গাছের মধ্যে পুষ্টি বলো বা পেয়ারা টায়ারা ফলমূল হলে একটু রোদ দরকার, কিন্তু আমার এই যে পেয়ারা গাছটা আছে না, এর মধ্যে রোদ সেরকম লাগে না আর কি। তার পাশেই আছে এই যে দেখতেই পাচ্ছ বাতাবি লেবু গাছ আছে। তো এই বছর প্রথম কিন্তু বাতাবি লেবু ধরেছে, দুটোই ধরেছে। মানে কাঁঠাল গাছ আছে, তার সাইডে কিন্তু বাতাবি লেবু গাছ, তার সাইডে পুরো এই যে পেয়ারা গাছটা আছে। তো কাঁঠাল পাকেনি, কাঁচা অবস্থায় কেটে নেওয়া হচ্ছে, কিন্তু কেন ওই যে বললাম কাঁঠাল যে পাকেনি, পাকার সত্ত্বেও কিন্তু কাঁঠাল ফেটে গেছে পুষ্টি হয়ে বা বৃষ্টিতে বলো, যাই হোক কাঁঠালটা ফেটে গেছে। কাঁঠালটা না কাটলে কিন্তু কাঁঠালটা নষ্ট হয়ে যাবে জল পেয়ে। তো তার কারণে কিন্তু বাবা চলে এসেছিলো কাঁঠালটা কাটতে। বাবাকে বললাম, আমার তো হাতই পাচ্ছিল না, তো তার কারণে বাবাকে বলতে কিন্তু বাবা এই যে দেখতেই পাচ্ছ কাঁঠালটা কিন্তু কেটে নিয়েছে। আর কাঁঠালের মধ্যে থেকে কেমন আঠা বেরোচ্ছিলো দেখো, বাড়িতে নিয়ে রেখে দেওয়া হয়েছে। এটার মধ্যে ওষুধ দিয়ে পাকানো হবে, না হলে কিন্তু হবে না। এই যে দেখতেই পাচ্ছ ফাটলটা কিন্তু বেশ অনেকটাই হয়ে গেছিলো। তারপর দেখো মানে কাঁঠাল, এই কাঁঠালটা ফেটে গেছে, অনেক কাঁঠাল দেখেছি কিন্তু দেখলাম যে কাঁঠাল আর ফাটেনি। তো হঠাৎই দেখি দিদা এসে বলছে আরও একটা ছোট্ট একটা নাকি কাঁঠাল ফেটে গেছে, মানে কাঁঠালগুলো আর থাকবে না, মানে একসঙ্গে যদি এতগুলো কাঁঠাল কাঁঠাল যদি ফেটে যায় তাহলে আর কি হবে বলো, এতগুলো তো আর একসঙ্গে খাওয়া হবে না। আর আমাদের বাড়িতে না এই বছর দেখলাম যে অনেকগুলোই বেশ কাঁঠাল হয়েছে। আর মানে কি বলতো, এঁচোড় কিন্তু কম খাওয়া হয়েছিল আর কাঁঠালটা কিন্তু বেশিরভাগ ছিল। এই যে দেখতেই পাচ্ছ ছোট্ট একটা মানে কাঁঠাল কিন্তু ওটাও কিন্তু ফেটে গেছিলো, ওটা কিন্তু এক সাইডে পোকা টাইপের হয়ে গেছিলো। আর আমি দেখছিলাম ঘুরে ঘুরে যে আর কোনো কাঁঠাল ফেটেছে নাকি। আর এই যে এই সাইডে দেখো, এই মানে এই চারটে কাঁঠাল, এই এইগুলো কিন্তু ফাটেও নি আর কোনো কিছু হয়নি, এগুলো একটু বড় বড় আছে। তো যাই হোক, আমি কিন্তু কাঁঠালটা কেটে নিয়ে এসে রেখে দিয়েছিলাম। তারপর দেখো আজকে একটু বৃষ্টি পড়ছে বলে না আজকে ভাবলাম একটু মোগলাই বানাবো। আর মোগলাই বানানোর জন্য কোনো কিছুই বাড়িতে নেই, শুধু পেঁয়াজ আছে। টমেটো থাকলে একটু ভালো হতো, বাট টমেটো যখন নেই ভাবলাম পেঁয়াজ দিয়ে শুধু করে দিই। এদিকে দেখো ডিম তিনটে নিয়ে নিয়েছিলাম আর তার সঙ্গে কিন্তু পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ নিয়েছি, লঙ্কা কিন্তু এখনও পর্যন্ত দিইনি, কারণ দিশা সোনার জন্য একটা এক্সট্রা বানিয়ে নেব, তারপর কিন্তু লঙ্কা ওর মধ্যে দেবো। এক এক করে ডিমগুলো ফাটিয়ে কিন্তু নিয়ে নিচ্ছিলাম। আর ওই সাইডে কিন্তু মা রান্নাবান্না বসিয়ে দিয়েছে।
আর এই কদিন যা গরম পড়েছিল, কোনো কিছু করা তো দূরের কথা, খেতেই ইচ্ছে করছিল না। তো আজকে একটু বৃষ্টি পড়েছে বলে ভাবলাম চলো আজকে একটু মোগলাই বানানো যাক, বাড়িতে যখন সমস্ত কিছু আছেই একবার বানিয়ে নিই। আর মোগলাই কিন্তু অনেকে অনেক পদ্ধতি দিয়ে বানায়, বাট আমি ওইটা পারি না। মানে মোগলাইয়ের শেপটা হচ্ছে রুটির মতো বেলে রুটির মতো করে ফুলিয়ে নিতে হয়, মানে তাওয়াতে দিয়ে ফুলিয়ে নিয়ে ওই মানে কি বলতো ফুটো করে ওর মধ্যে ডিমের পুরটা দেয়, বাট ওটা আমি পারি না, কোন রুটি ফোলে আবার কোন রুটিটা ফোলে না, তো তার কারণে কিন্তু এইভাবে বানাই। অনেকবার আমি ভিডিওতেও দেখেছি, মানে ইউটিউবে সার্চ করে দেখেছি অনেকেই কিন্তু এইভাবে মুগলাই বানায়, তো তার কারণে কিন্তু আমি এইভাবেই মুগলাই বানাই। আর মুগলাই খেতে কিন্তু আমাদের বাড়ির সবাই কিন্তু ভালোবাসে। ওই চাউমিন বলো পাস্তা বলো ওইগুলো যতটা না খেতে ভালোবাসে, আমাদের বাড়িতে মুগলাই খেতে কিন্তু সবাই ভালোবাসে। আর আমি আর আমি কিন্তু একা করছি, এক সাইডে ভাজছিলাম, এক সাইডে মানে বেলে করছিলাম। মানে ধৈর্য শক্তি কতটা থাকলে লোককে মানে এইসব করে, মানে বুঝতে পারছো, একা হাতে নিজের একা হাতে করতে হচ্ছে সমস্ত কিছু। যখনই বাড়িতে কোনো কিছু আমি বানাই তখনই কিন্তু আমি একা বানাই, কারোকে প্রয়োজনও পড়ে না, আর কাউকে বলিও না যে তুমি একটু এসে হেল্প করে দাও, বাট আমি বলি না। যখন আমার প্রয়োজন পড়ে তখনই কিন্তু মাকে একটু ডেকে আনি। বাট আমি মানে ধৈর্য শক্তিটা আছে বলে কিন্তু আমি করে খাচ্ছি, আর লোককে কিন্তু মানে শ্বশুরমশাই শাশুড়ি মা বাড়ির সবাইকে কিন্তু করে খাওয়াচ্ছি আর কি। কিন্তু হ্যাঁ, এগুলো করতে কিন্তু অনেকটা কষ্ট হয়। লোকে বলে কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, আমি কিন্তু কষ্ট করছি ঠিক আছে, কিন্তু আমাদের বাড়িতে এইগুলো কিন্তু কোনোদিনও কিন্তু হতো না। আর আমি যখন এইগুলো প্রথম বানিয়েছিলাম তখন কিন্তু বাড়ির সবাই খেয়ে কিন্তু বলেছিল বেশ ভালোই হয়েছিল। তো কষ্ট হলেও কোনো যায় আসে না, ওই যে বাড়ির লোকেদের মুখ থেকে শুনি যে মুগলাইটা বেশ ভালোই হয়েছিল খেতে, ওইগুলো শুনলেই কিন্তু কষ্টটা দূর হয়ে যায়। তো চলো মুগলাই সবাইকে দিয়ে দিয়েছিলাম, আমি মুগলাই খাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই টাটা।